হাই বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে নতুন একটি টিপস শেয়ার করব। খুবই ভালো একটি টিপস, যেটা দিয়ে আপনি খুব সহজেই ফেসবুক ইউজ করতে পারেন। মনে করুন, ধরুন আমরা আমাদের ফেসবুক যেটা অফিসিয়াল, যেটা আমাদের ফেসবুক অ্যাপ, ওইটায় মনে করেন অনেক র্যাম প্রয়োজন, আর র্যামের জায়গা অনেক খেয়ে ফেলায় এবং জায়গা অনেক, তো অনেক জায়গা আপনি খেয়ে ফেলায়। তাই আমরা দেখি জায়গাটা দেখুন, দেখুন 191 MB দেখছেন? এই যে দেখুন ভালো মতন 100, আমাদের এখানে কত খেয়েছে, 191 খেয়েছে। তো আমরা এটা দিয়ে, এটা ছাড়া আমাদের নতুন একটা অ্যাপ আছে, আর নতুন সেটা খুবই, এটা দিয়ে আমরা খুব সহজেই ভালোভাবে ফেসবুক ইউজ করতে পারি, এমবিও কম খাবে অনেক। তো আমরা তাহলে শুরু করি সেই টিপসটি। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে যাবেন, যাবার পর এখানে সার্চ করবেন PUFFIN face Puffin for Facebook. তো এটা যাওয়ার পর আপনি ওপেন ফর ফেসবুকে যাবেন, যাওয়ার পর দেখুন অ্যাপসটা 100,000 মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো ইনস্টল করবেন। এটা খুবই কম মেগা, 10 MB মাত্র।
হ্যাঁ।
তো আমাদের ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হইতেছে।
হ্যাঁ, ফোন কাইটে দিলে আর থামা যায় না, ফোন শুধু দিতে থাকো।
তো ইনস্টল হওয়ার পর আমাদের ওপেন করতে হবে।
অস্থির লাগে তো, অস্থির তো লাগবেই।
ওপেন করার পর
কি করো?
নেক্সট দিতে হবে।
শুয়ে আছো? একা একা শুয়ে থাকতে ভালো লাগছে?
এটা আমাদের ব্যাটারি লোতে চলবে এবং ডাটা অনেক সেভ করবে। তো
আমি আসি, আমি আসবো।
আমাদের এখানে এখন ইমেল আর ফোন নাম্বার দিতে হবে। ইমেল আর পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এরকম আসছে।
বুঝতে পারলাম না।
তো আসার পর
এই বসে আছি একাই বাইরে।
দেখুন, এটা খুবই খুবই ফাস্ট কাজ করে এবং এটা দিয়ে আপনার
বাইরে বসে আছি। ফোন চার্জে দিয়েছিলাম।
ডাটা খুবই কম যায়, তো খুব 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 কমে।
ডিউটি লাগাবো আর কিছুদিন পর।
তো এভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
খাওয়া দাওয়া করবো, গোসল করবো, খাওয়া দাওয়া করবো, ডিউটি লাগাতে হবে 11টায়।
তো ব্যবহার করলে আপনার মনে করেন ডাটা খুবই সেভিং হবে, আপনি
কয়টা বাজলো? তোমার বান্ধবী ফোন দিয়েছিল, হ্যাঁ?
খুবই সেভিং হবে, এটা আপনি ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটি অ্যাপ।
হ্যাঁ। হ্যাঁ,
তাহলে বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন,
বলছে যে আপনাকে অনেক ভালোবাসে, তো সেই জন্য আপনার সঙ্গে নাকি 8 মাস থেকে কথা হয় না।
এবং আমার চ্যানেলটি
আমি বলছি কথা হয়েছে 2 দিন হলো।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
আরে ও আর সময়, আমি সময় দিইনি সেদিন, কি বলবো ওকে আন্দাজে, হ্যাঁ?
লাইক এবং শেয়ার করবেন।
আমি ডিউটি ছিলাম।
তো অ্যাপটি আপনাদের জন্য খুবই ভালো একটি অ্যাপ। এটা দিয়ে আপনারা
আরে ওই আমাকে চিনে, কিন্তু জানে না যে ওর নাম জুয়েল, ঠিক আছে? আমি ওকে চিনি ভালো করে।
খুবই সেভিংভাবে ডাটা ইউজ করতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার করবেন।
এমনি সজলের সাথে ওদের বাসায় গেছে না,
ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওদের বাসায়। হুম।